বন্ধুরা, সবাইকে শুভ দুপুর। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আর যদি নতুন বন্ধুরা ভিডিও দেখে থাকো, অবশ্যই চ্যানেলটাকে suscribe করবে, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, তোমরা সেদিন লাইভে দেখেইছিলে যে আমি অনলাইন থেকে স্লিভলেস হোয়াইট কালার ব্লাউজটা এই যে কিনেছি। হ্যাঁ, ব্লাউজটা হয়েছে 2-3 দিন আমি কিনেছি, ঠিক আছে? তো সেদিন আমি এটা পরে লাইভ করেছিলাম। তো এই ব্লাউজটা পরে আমার এখনও কোনো ভিডিও বানানো হয়নি, ঠিক আছে? তো আমি ভাবলাম যে এই ব্লাউজটা পরে আমি আজকে একটা ভিডিও বানাই, ঠিক আছে? তো এই জন্য দেখো আমি এই ব্লাউজটা পরে তোমাদের সামনে ভিডিও করতে চলে আসলাম। এই সাদা কালারটা হচ্ছে আমার ভীষণ পছন্দের একটা কালার, হ্যাঁ, আমি ভীষণ ভালোবাসি। আর আমাকে এক দুজন বন্ধু রিকোয়েস্ট করে বলেছিল যে বৌদি স্লিভলেস সাদা ব্লাউজ কিনবে। তো সেই বন্ধুদের রিকোয়েস্ট রাখতেই আর কি আমার এই সাদা ব্লাউজটা কেনা, ঠিক আছে? ভীষণ গরম, ভাবলাম যে চুলটা ছেড়েই ভিডিও করব, বাট বিশ্বাস করো সেটা আমার পক্ষে আর কি সম্ভব হচ্ছে না। এতটাই গরম লাগছে যে কিছু বলার মতোই নেই, ঠিক আছে? ভীষণ গরম লাগছে, গরমে একদম আমি পাগল হয়ে যাচ্ছি। হ্যাঁ, ভীষণ গরম, ভীষণ, বলার বাইরে। তো দেখো চুল বাঁধা আমার হয়ে গেল, ঠিক আছে? যেভাবে ইচ্ছা সেভাবে চুলটা বেঁধে নিলাম। খুব একটা পরিপাটি করে চুলটা বাঁধিনি, প্রচুরই পরিমাণে গরম লাগছে, চুলটা জাস্ট ঠিক করে নিয়েছি। আর এটা তো জাস্ট সুতির শাড়ি, এই শাড়িটা পরে আমি অনেকটাই ভিডিও করেছি, বাট শাড়িটা আমার ভীষণ ভালো লাগে, পছন্দের একটা শাড়ি। তো দেখো তোমরা ব্লাউজটা কেমন লাগছে আমাকে, সবাই কিন্তু কমেন্ট করে অবশ্যই বলবে, কেউ কিন্তু কমেন্ট করে বলতে ভুলো না, ঠিক আছে? আর যদি লাইক কমেন্ট বেশি আসে, শেয়ার যদি বেশি হয়, তাহলে এই ব্লাউজটা পরে আমি আরও অনেক অনেক ভিডিও বানাবো, ঠিক আছে বন্ধুরা? তো যাই হোক, সবাই দেখো আমার লুকসটা কেমন লাগছে। যদি ভালো লাগে অনেক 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 লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, পাশে থাকবে, ঠিক আছে? এই যে দেখো কালার শাড়ি, মানে সাদা কালার ব্লাউজ, হলুদ কালার শাড়ি, তো কম্বিনেশনটা কেমন তোমরা আমাকে অবশ্যই বলো। আর আমাকে কেমন লাগছে সেটাও বলো। আমার কিন্তু শরীরটা একদমই ভালো না, আমার শরীর খুব খারাপ। আমি কিন্তু তারপরও দেখো এই যে ভিডিও শুট, মানে ভিডিও বানাচ্ছি, কারণ চ্যানেলে হয়ে গেছে অনেক, 2-3 দিন হয়ে গেছে ভিডিও বানাচ্ছি না। আর ভিডিও না বানালে বুঝতে পারো তোমরা যে রিচটা ডাউন হয়ে যায়, সেজন্যই আর কি ভিডিও বানানো। শরীর খারাপ থাক ভালো থাক বন্ধুরা, ভিডিও তো বানাতেই হবে, এটা তো তোমরাও জানো। যাই হোক বন্ধুরা, আমি আর বেশি বক বক করবো না, আমি এখানে ভিডিওটা শেষ করব। আরেকবার আমার লুকসটা দেখে নাও, যদি তোমাদের ভালো লাগে বেশি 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 করে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সবাই পাশে থাকবে। সবাইকে টাটা।